আর কেজি 20 পিস লাগবে, 20 কেজি বেশি লাগবে।
একদম লেখতো।
আচ্ছা,
একের করা গোলসা 50 টাকা কেজি।
পরে 10 কেজি নিল, এবারে নিল 11 কেজি 600। পরে 10 কেজি নিল।
কামড়ি ধর ভাই, এটা মাছ কামড়ি ধর।
না না না, পরে।
হ্যাঁ, অত কাটা ফিনিশিং।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা ভাই, এই যে গাড়ি দেখতে পাচ্ছি, আবার গাড়িতে আবার মাছের ছবি দেখা যাচ্ছে, তো এটা কিসের গাড়ি, কি মাছ নিলেন?
এটা গলসা, গলসা, গলসা।
গোলসা মাছ।
হ্যাঁ, ট্যাংরা গলসা এই
এটা ট্যাংরা, ট্যাংরা মাছের মতো।
ও আচ্ছা, এটা কত মন নিলেন?
18 মন নিলাম।
18 মন গুলশা মাছ নিছেন।
হ্যাঁ, এগুলা পার মন 23,000 টাকা।
পার মন কত করে? 23,000 টাকা, তার মানে 600 টাকার কাছাকাছি আর কি। ও আচ্ছা, এটা মাছ যাবে কই?
এটা ঢাকা যাত্রাবাড়ি যাবে।
ঢাকা যাত্রাবাড়ি। ওখানে কি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আড়ত নাকি?
হ্যাঁ, ওখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আড়ত।
হ্যাঁ, এটা আমরাও শুনি যে ওখানে সবচাইতে বড় আড়ত। এখানে রাত কয়টার দিকে এটা আড়ত ধরবেন?
সকাল 6টা।
সকাল 6টার মধ্যে আপনাদেরকে পৌঁছাতে হবে। দিনাজপুর থেকে গাড়ি চলে যাবে ঢাকা যাত্রাবাড়িতে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি লিটন ভাইয়ের কি সহযোগী?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথে
একসঙ্গে দুইজনে, আপনাদেরকে দুইজনকে একসঙ্গে দেখা যায়। আচ্ছা, যদি কেউ বাহির থেকে মাছ অনেকেই বিক্রি করতে চায়, তাহলে আপনাদের সন্ধান কিভাবে পাবে ভাই?
ভাই। এই যে আমাদের এই যে গত ভিডিওতে দেওয়া আছে নাম্বার
আমাদের নাম্বার আছে
হ্যাঁ জি।
আমাদের মহাজনের, ওনার সাথে যোগাযোগ করবে ওই নাম্বারে। যে কোনো জায়গায়, যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা মাছ তুলি, কোনো সমস্যা নেই।
ও, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছ উঠাবেন নাকি? কোনো সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আর টাকা পয়সা লেনদেন
লেনদেন আপনারা যদি ক্যাশ নেন ক্যাশ দেবো, ব্যাংকে নিলে ব্যাংকে দেবো, কোনো
সব নগদ।
ব্যাংকে? ও নগদ, নগদ মানে নগদে ক্যাশ লেনদেন হবে।
সমস্যা নেই। সাথে সাথে নগদে মাছ উঠবে গাড়িতে, টাকা পাওয়া যাবে।
ও, মাছ উঠার পরে টাকা দিবেন, তারপরে গাড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, কি আপনি কি বলেন?
ভাই সব ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।